সুপ্রিয় দর্শক, শহীদ আবু সাঈদের পিতার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হয়েছে। এতে তাকে হতাশা প্রকাশ করতে দেখা গেছে ইউনূস সরকারের প্রতি। চলুন দেখে আসি ভিডিওটি।
কবরস্থান এইদিকে, এই যে কবর সামনে সাইনবোর্ড দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আবু সাঈদের বাড়িতে যাওয়ার পথে রাস্তায় এভাবে মোড়ে মোড়ে সাইনবোর্ড দিয়ে দেখানো হয়েছে তার বাড়িটি কোথায়, কবরস্থানটি কোথায়। তো সামনে গিয়ে লোকজন সামনে দাঁড়াইস। থাকাও। সালাম আলাইকুম। আচ্ছা, শহীদ আবু সাঈদের বাড়ি কোন জায়গায়?
ওই যে ওই যে
ও আচ্ছা, সালাম আলাইকুম। আমি তো চেনা চেনা লাগে। আচ্ছা দর্শক মণ্ডলী, এই যে দেখতে পাচ্ছেন যে ভদ্রলোককে, এই মুরব্বী হচ্ছে আবু সাঈদের গর্বিত পিতা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আছি আল্লাহ থুইছে, ভালোই আছে।
এখন কি অবস্থা চলতেছে আপনাদের?
অবস্থা রংপুর থেকে ঔষধ আনছে না, খাওয়া হচ্ছে,
আপনি তো অনেক অসুস্থ, তাই না?
অসুস্থ। তারে কেমন উপকার হয়েছে কিছু, কিন্তু সেরকম ভাবে হচ্ছে না।
মানে যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে হয় নাই, মানে ওইভাবে মানে আপনি কোনো সহযোগিতা, সাহায্য সহযোগিতা পাচ্ছেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হয়, এখন সহযোগিতা আর নাই। এখন যে 10-5 জন করে মানুষ আসে, হয়তো কেউ এদের ফল টলগুলো এলে নিয়ে আসে,
জি জি,
কেউ হয়তো মিষ্টি নিয়ে আসে, ইনকে এই হ্যাঁ কবর জিয়ারত করে যাই বাবা দোয়া করেন, এই কথা করে চলে যায়।
এই পর্যন্তই। আচ্ছা, হ্যাঁ, তো এই যে আপনার গত কয়েকদিন আগে বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি আসছিলেন, তো উনি ওনার সাথে তো আপনার সাথে সাক্ষাৎ হয়েছে, তাই না?
জি জি হ্যাঁ হ্যাঁ
তো উনি কোনো আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ কৌশলে আমি তোমার সাথে খালি দেখা করবে আলছি, ইনশাল্লাহ আমি সাথে থাকবো, আপনার ঘরে পাশে থাকবো। আচ্ছা ঠিক আছে, ওই কথা কয় মানে 5 মিনিটও আসলো না আমার বাড়ি, বুঝেছেন না?
5 মিনিট থাকে নাই?
না, কয়েকটা কথা শোনাশুনি করে ছাড়তে ফের গেছে যে ওই যে একাডেমিক ওখানে হেলিকপ্টার ওখান থেকে নামছি, ওখানে নামে ওখান থেকে গাড়ি চালছে।
জি জি, ও আচ্ছা, ওইখান থেকে এখানে আসছে। তো ওরকম কোনো আপনাদেরকে, আপনার পারিবারিক, আপনার পরিবারকে যে সরকারটা সহযোগিতা করবেন এরকম কিছু বলছেন ডক্টর ইউনূস স্যার?
ওই পাশে থাকতে চাইছি, এখন করবি সরকার কি করবি না করবি আর তো কোনো খবর
আর এর আগে তো স্বৈরাচারী হাসিনা সরকার বিদায় হওয়ার আগে আপনার সাথে দেখা হয়েছিল মেবি, নাকি?
হয়। রে গণভবন নিয়ে গেছিল।
গণমাধ্যমে নিয়ে গেছিল, তখন সেই হাসিনা আপনাকে কি বলছিলেন?
জি হাসিনা আমার ছেলেরা দাবি জানালি যে আমার ভাইক যাই মারছে তার আমরা কঠোর বিচার চাই। তে তাই এখন কলি যে দেখো বাবু রে, আপনার মতো আমিও ইতিম, বাপ মরে গেছে, মাও মরে গেছে, হলেও তা আপনার তো নিজের পায়ের উপর দাঁড়বা পাচ্ছেন।
জি, হুম,
কথা বাবারে আমি দাঁড়বা পাচ্ছি এই জনগণের জন্য, তো ওই কথা কয়। তারপরে আর একজনের ডাক পড়লো, 26, 27, 28 জনে গেছিল পরিবার।
জি
এ হলে করি করে আধ ঘন্টা খানেক বেনা আসলো কি না আসলো, শুনি শুনি তাই চলে গেল ওপাকে পাঁচ বাড়ির দিক। এখন কোটে থাকে কি সমাজ উঠলে তো আর দেখি নাই আমরা।
না, কিন্তু আপনাকে কোনো আর্থিক সহযোগিতা কিংবা আপনার বাড়ি নির্মাণ করে দেওয়া এরকম কিছু আশ্বাস দিয়েছিলেন shekh hasina?
ওই না, ওরা কিচ্ছু দেয় না।
কিছুই বলে নাই।
এটা দিছিল যে 10 লাখ টাকার একটা কি বে কয় বা হ্যাঁ দাম মানে নাই।
এফডিআর, সঞ্চয় চেক,
হ্যাঁ, সঞ্চয়পত্র, সঞ্চয়পত্র।
সঞ্চয়পত্র, সেটা দিচ্ছিলেন 10 লাখ টাকার, এই
হুম।
হ্যাঁ, সেটা টাকা তো এখনো 4 আনা উঠে দেয়, 3 মাস পর বেলে উঠবি।
এতটুকুই। ও হ্যাঁ, ওটা 3 মাস পর পর আসবে, 3 মাস পর পরে ইন্টারেস্ট।
হ্যাঁ, সেটা ফির ওই যে পীরগঞ্জ গেছিল, তাই সোনালী ব্যাংকত যা ওটা বুঝলো যে এটা ফেল হয়ে যাবি নাকি, কত না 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 টাকা পাবেন, কিন্তু ওই অঙ্কে 5 বছর লাগবি।
তো এখন আপনাদের পরিবার কিভাবে চলে?
চলো সে কষ্ট মষ্ট করে।
আপনার পরিবার এখন কে কে আছেন?
দুটা ছেলে আছে, আমরা দুইজন, তা বাদে বেটি নাই দিতেও আসছে দুই একদিন।
তো বেটা আছে, বেটা ছেলে বউ সবাই আছে।
আর আপনার মেয়ে আছে কি একজন?
মেয়ে তিনজন,
মেয়ে
3 মেয়ে, এখন 2 ছেলে আছে।
ছেলে ওনার হলো সর্বমোট
ছেলে পাঁচজন,
ছেলে ছিল 3 জন,
6জন,
পাঁচজন আছে।
এখন বর্তমান 5 জন আছে ছেলেই,
ও 5 ছেলে। মোট ছেলে ছিল আপনার 6 ছেলে ছিল।
6 ছেলে ছেলে। হ্যাঁ
6 ছেলে থেকে শহীদ হয়েছে একজন আবু সাঈদ,
তিনটে মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
এরপর 5 জন আছে এখন। 5 ছেলে আছে, 3 মেয়ে আছে।
হ্যাঁ, হয়েছে
মেয়েদেরকে তো বিয়ে হয় নাই,
বিয়ে হয়েছে, বিয়ে
সবার।
সবার বিয়ে হয়েছে। মেয়েরা কি এখানে থাকে না তাদের শ্বশুরবাড়ি থাকে?
শ্বশুর বাড়িতে থাকে, অভাব অভিযোগ খুব।
ছোটটাই আরেই বেশি থাকো ছিল, পরশু দিন রাতত নিয়ে গেছে।
তো তো মেয়ে জামাইরা কি মোটামুটি মানে খেয়ে দিয়ে ভালো আছেন? আপনাকে সাহায্য শুধু করতে পারেন
না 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 না,
আমাকে সাহায্য করবে? আমাকে সাহায্য করবে না
না? মেয়ে জামাই আস না, যে যদি জামাইরা ভালো থাকে, শ্বশুর যদি একটু ইয়া থাকে, অভাব অনটনে থাকে, সেক্ষেত্রে সাহায্য সুবিধা করে।
না।
বয়স পয়সা দেওয়ার বেলায় এই কি অবস্থা জামাইরা
তাই
এবার না দিয়ে আটতে নিয়ে এলা আলম মলবির আটতে ঘোড়া মার্কা কিনে।
তো আপনি কি যাবেন ওদিকে, আপনার বাসার দিকে? তো আসেন, একটু সময় দেন।
যাওয়া লাগে।
আরে মুই বাইকতে বারে আনো, এখন মাগরিব পড়ি মিশা পড়ি বাইক যাম এনকে নিয়ত করি।
সরি,
নামাজ পড়ি, এশার নামাজ পর্যন্ত পড়ি বাইর যাবি মসজিদ থেকে,
ও আচ্ছা,
বাড়ি ভালো লাগে না।
এরকম।
ভালো তো লাগার কথাও না, এটা স্বাভাবিক।